একটা রঙিন পাহাড়ের নিচে ছিল রংধনু জঙ্গল নামে এক জাদুকরী বন। সেখানে থাকত এক চঞ্চল আর কিউট khargosh মিনি। মিনি সবসময় নতুন কিছু শিখতে চাইত, আর তার খুব ইচ্ছে ছিল একদিন জঙ্গলের সব প্রাণীদের বন্ধু হওয়া। একদিন সকালে মিনি দেখল আকাশ অদ্ভুত নীলচে হয়ে আছে আর বাতাসে একটা মিষ্টি শব্দ ভাসছে, বাঁচাও, কেউ আছো? মিনি ভয় পেলেও কৌতূহলী হয়ে এগিয়ে গেল। একটু দূরে গিয়ে দেখল একটা ছোট্ট সোনালি পাখি জালের মধ্যে আটকে আছে। তার নাম পিকু। মিনি জাল কাটতে গিয়ে নিজেও কাদায় ঢুকে পড়ে, কিন্তু হাল ছাড়ে না। শেষ পর্যন্ত সে পিকুকে মুক্ত করে। পিকু বলল, তুমি আমার জীবন বাঁচালে, এর বদলে তোমাকে একটা গোপন কথা বলি। পিকু জানালো, জঙ্গলের গভীরে একটা পুরনো জাদুর গাছ আছে, যা নাকি শুধু সাহসী প্রাণীদের সামনে খুলে যায়। সেই গাছের ভিতরে আছে আলো ফল, যেটা জঙ্গলের সব প্রাণীর সুখ এনে দেয়। মিনি আর পিকু একসাথে রওনা হল। পথে তারা অনেক বাধা পার করল। অন্ধকার গুহা, দুষ্টু বাদরের দৌড়ঝাঁপ, ঝোড়ো নদী পার হওয়া, জ্বলজ্বলে আগুন পোকাদের জঙ্গল। সব শেষে তারা পৌঁছালো জাদুর গাছের সামনে। গাছটা কথা বলল, তোমরা কি সত্যিই জঙ্গলের সুখ চাও? মিনি সাহস নিয়ে বলল, হ্যাঁ, আমি চাই সবাই সুখে থাকুক। গাছটা হঠাৎ জ্বলে উঠল আর গাছের পাতার মাঝ থেকে বের হল আলো ফল। ফলটা যেমন সুন্দর তেমন উষ্ণ আলো দিচ্ছিল। মিনি সেটাকে জঙ্গলের মাঝখানে নিয়ে গেলে জঙ্গলের রং আরও উজ্জ্বল হল। প্রাণীরা আনন্দে নাচতে লাগল। সব অসুখ কষ্ট দূর হয়ে গেল। সবার চোখে জল এসে গেল। সব প্রাণীরা মিনি আর পিকুকে জঙ্গলের ছোট হিরো বানিয়ে দিল। শেষে মিনি বলল, বন্ধুত্ব আর সাহস থাকলে কিছুই অসম্ভব না। এভাবেই রংধনু জঙ্গল আবার।